আয় মুসলমান ইমানদার, যশোলং টঙ্গিবাড়ি মুসলমান, মুন্সিগঞ্জের মুসলমান, পদ্মারলে আমার মায়েরা, আমার যুবক বন্ধুরা, একদল আলেম আল্লাহর ওলির কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যায়, দেখে আল্লাহর ওলির কবরটা ফেটে গিয়েছে। ওলামায়ে কেরামগুলো কবরটা একটু চুকি দিয়ে দেখে কবরের ভিতরে এক আল্লাহর বান্দা জায়নামাজের ভিতরে সেজদার ভিতরে লুটায়া পড়ে আছে। ইমানি আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, ওলামায়ে কেরামগুলো দেখে জায়নামাজের মুসল্লায় বসে বসে নামাজ পড়ে, চুকি দিয়ে নামাজ পড়ার পরে সালাম ফিরানো শেষ। দুনিয়ার আলেমগুলো কবরের ওই মুর্দাকে ডেকে ডেকে বলছে, ও কবরবাসী, এর ভিতরে কেমনে ঢুকলা, কেমনে নামাজ পড়ছো, কেমনে সম্ভব, একটু জানতে চাই। ওই পৃথিবীর মানুষেরা যেমনে কবরে আসে আমিও তেমনে এসেছি। জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কই তুমি কি জীবিত না? কই না রে না, আমি তো জীবিত না, আমি তো জীবিত না, আমি তো মৃত, কেমনে আসলা? কই মানুষ মরার পরে গোসল করানো হয়, কাফন পরানো হয়, দাফন করানো হয়, জানাজা দেওয়া হয়। জানাজা দেওয়ার পরে যেমনি কবর আসে তেমনিও আমি আসছি। ইমানি আওয়াজ দিয়ে বলবেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, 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 আল্লাহু আকবার। আল্লাহর নামের সাথে কারো শত্রুতা আছে? লিল্লাহে তাকবীর। এ মুসলমান ইমানদার, উলামায়ে কেরামগুলো ডেকে ডেকে বলছে, কেমনে গো কবরে তুমি গেলা? ওই মানুষ যেমনে আসে তেমনি আসছি, গোসল হয়েছে, জানাজা হয়েছে, কাফন দাফন হয়েছে, এমনি ভাবে মানুষগুলো কবরস্থ করে আমাকে ঢেকে দিয়ে চলে গেছে। কই তাহলে কবরের ভিতরে কেমনে তুমি জীবিত, কেমনে তুমি কবরের ভিতরে নামাজ পড়ো? বন্ধুরা রে আমার, এই টঙ্গবাড়ি মুসলমান, যশোলঙ্গির পদ্মার আমার মায়েরা, আমার কথাগুলো খুব ভালো করে শুনবেন, বুঝার চেষ্টা করবেন, আমলের নিয়তে শুনবেন। কই এমনি আসছি শুনবানি? কই হ্যাঁ একটু শুনতে চাই। কই দুনিয়ার জমিনে মানুষের অনেক মানুষের নারী হয় প্রিয়, অনেকের বাড়ি হয় প্রিয়, অনেকের গাড়ি হয় প্রিয়, অনেকের ক্ষমতা হয় প্রিয়, অনেকের রাজত্ব হয় প্রিয়, অনেকের বন্ধু বান্ধব হয় প্রিয়, অনেকে চায়ের দোকানে বসে বসে সারাদিন আড্ডা দেয়, এটা তার প্রিয়, আছে না নাই?
কিন্তু ও দুনিয়ার আলেমের দল, আমার দুনিয়ার জমিনে প্রিয় ছিল আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়া, অর্থাৎ নামাজ পড়া অত্যন্ত আমার প্রিয় ছিল। ইমানি আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। দুনিয়ার জমিনে নামাজকে বড় ভালোবাসতাম, নামাজকে আমি বড় মহাব্বত করতাম। এই জন্য আমি আল্লাহকে বলেছিলাম, ও দয়ার আল্লাহ, কবরের ভিতরে মারা যাওয়ার পরে মানুষ তো কবরে ঘুমায়, রব্বুল আলামিন কবরের ভিতরে আমি তো ঘুমাইতে চাই না। ও দয়ার আল্লাহ, কবরের ভিতরে যদি আপনি আমাকে একটু নামাজ পড়ার ব্যবস্থা করে দিতেন, আসমানের মালিক আমার দোয়াটা কবুল করেছে, এজন্য আমি আজ কবরের ভিতরে নামাজ পড়ার সুযোগ পেয়েছি। দুনিয়ার মানুষ, কত বছর গো তুমি কবরে নামাজ পড়ো? আমি চারশত বছর পর্যন্ত কবরে নামাজ পড়ি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় শত বছর নামাজ পড়ে কবরে? আরো জোরে বলেন কয়শো? এই যে চারশত বছর কবরে বসে বসে নামাজ পড়ে, এ কথা শুনে আপনারা যেমন সুবহানাল্লাহ বলেছেন, ওই কবরের বাহিরের মানুষগুলো এই কবরস্থ ব্যক্তির কথা শুনে সুবহানাল্লাহ বলেছে। সুবহানাল্লাহ এই আওয়াজ শোনার সাথে সাথে কবরের ব্যক্তি ডাক দিয়ে বলে রে, ও দুনিয়ার বন্ধুরা রে, কবরের ভিতরে চারশত বছরের নামাজ তোমাদেরকে দিয়ে দিলাম, ওই একবার সুবহানাল্লাহটা আমি কবর মুর্দা ব্যক্তিকে দিয়ে দাও। কেন চারশত বছরের নামাজ কেন দিতে চাইলেন? একবার সুবহানাল্লাহটা কেন নিতে চাইলেন? জানার আগ্রহ আপনাদের জন্মে কি জন্মে না? কয় আমি তো এখন এসেছি, পরীক্ষার হল থেকে বাইর হয়ে চলে এসেছি, যতই কোটি বছর নামাজ আদায় করি না কেন, এ নামাজ আল্লাহর দরবারে এক বিন্দু পরিমাণ সওয়াব হবে না, শুধুমাত্র চারশত বছর মনের তৃপ্তি হয়েছে। আর তুমি যে দুনিয়ার মধ্যে পরীক্ষার হলের মধ্যে বসে একবার সুবহানাল্লাহ বলেছ, এই সুবহানাল্লাহটা আমার মালিকের দরবারে বড় গুরুত্ব। এই সুবহানাল্লাহর দাম আছে, কেমন দাম জানবানি? আরবের জমিনে তরুতাজা ঘোড়া যদি একবার পাঁচশত বছর দৌড়ায়, সুবহানাল্লাহ বলনে ওয়ালার জন্য একটা গাছ জান্নাতের মধ্যে আমার আল্লাহ নির্মাণ করে দেয়। এই মুসলমান, কেমন বড় গাছ, একশত বছর না, আরবের জমিনের তরুতাজা ঘোড়া যদি পাঁচশত বছর দৌড়াই, ওই গাছের ছায়াটা অতিক্রম করে শেষ করতে পারবে না। আর একবার বলেন না সুবহানাল্লাহ। এই যে আর একটা গাছ জান্নাতে নির্মাণ হয়েছে, ইমানি আওয়াজ দিয়ে আর একটা বার বলেন না সুবহানাল্লাহ। এই যে আপনার জন্য আরেকটা গাছ নির্মাণ হয়েছে, তিন নাম্বার জোরে একবার মালিককে খুশি করার জন্য ইমানি আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, যতবার আপনি এমনি ভাবে সুবহানাল্লাহ বলবেন, দয়ার আল্লাহ আপনার জন্য, ওই মার জন্য, ওই বোনের জন্য, ওই যুবকের জন্য, ওই যুবতীর জন্য একটা করে জান্নাতের ভিতরে গাছ নির্মাণ করবে। ওই গাছের ছায়া অতিক্রম করে কোনো দিন শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। আর এখানে বসে যতবার সুবহানাল্লাহ বলবেন, লাভ আছে না নাই? জোরে বলে লাভ আছে না নাই? একবার জোরে বলেন তো আলহামদুলিল্লাহ। এই মাহফিলে যারা আসে বসে, চতুর্দিক থেকে জান্নাতের ফেরেশতারা বেষ্টন করে ফেলায়। আমার এই কাকার ইমান অনেক মজবুত, এমন ধরে সুবহানাল্লাহ বলছে, মনে করে যে ওয়াজ এক ঘন্টা না পাঁচ ঘন্টা করলে মনে তৃপ্তি মিটবে না। সুবহানাল্লাহ বলেন না? এ আপনারা একটু বলেন না সুবহানাল্লাহ। তো এক ফেরেশতা আরেকের কাঁধে, আরেক ফেরেশতা আরেকের কাঁধে গিয়ে বলছে, ও ফেরেশতার দল, কেন এমন পাড়াপাড়ি করছো? ওই আল্লাহ, ওই যশোলঙ্গের ভিতরে হাজার হাজার মানুষ, এর মধ্য থেকে মুষ্টিময় কিছু গুনাহগার বান্দা ওই জান্নাতের বাগানে বসে আল্লাহ বিল্লাহ করছে, সুবহানাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছে। কই কেন কেন কই কি চাই? কই আল্লাহ, জাহান্নামের আগুনে তারা জ্বলতে চায় না। আল্লাহ আকবার বলেন না। কই ও আমার ফেরেশতারা, কি চায় আমার বান্দাগুলো? কই আল্লাহ, আপনার বান্দা বান্দিরা জান্নাত চাই। কই জান্নাত দেখেছে? কই দেখে নাই। কই সাক্ষী থাকো, আমার জাতের কসম, যারা এখানে বসেছে জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতের খাতায় নাম লিখে দিলাম। ফেরেশতারা দলেরা, আমার বান্দাগুলার কি চাই? ডেকে ডেকে বলে রে আল্লাহ, আপনার বান্দাগুলো কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই। ও ফেরেশতার দলেরা রে, আমার বান্দাগুলো কি জাহান্নাম দেখেছে? কয় না রে না রে না, জাহান্নাম দেখে নাই। কই যদি জাহান্নাম দেখতো তাহলে কি করতো? কই চব্বিশটা ঘন্টা কুদরতি পায়ে সেজদা দিয়ে থাকতো। ও ফেরেশতার দল, যে বান্দা বান্দিগুলো জাহান্নাম না দেখে নিজের বাড়ি খাবারের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, থাকার অভাব নাই, বসার অভাব নাই, যারা কষ্ট করে প্যান্ডেলের নিচে আসছে, সাক্ষী থাকো, জাহান্নামীদের খাতা থেকে নাম কেটে দিলাম।
এ মুসলমান ইমানদার, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্নাকা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। চওড়া কথা, আমি ওদিকে যাব না। দুনিয়ার জমিনে মুসলমান ইমানদার যদি কেউ জান্নাত পেতে চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, তাহলে তার মা এবং বাবাকে খেদমত করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? মা যদি সন্তুষ্ট হয়, বাবা যদি সন্তুষ্ট হয়, তাহলে আমার আল্লাহর তৈরি জান্নাত দিয়ে দিবে। জিমানি আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেছে, হুমা নারুকা ও জান্নাতুকা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার জন্য জাহান্নাম, তোমার বাবা তোমার জন্য জাহান্নাম। তোমার মা খুশি তো তোমার জান্নাত ঠিক, তোমার বাবা খুশি তো তোমার জান্নাত ঠিক। তোমার মা বেজার, তোমার বাবা বেজার তো তোমার জান্নাত ঠিক না। তোমার জন্য পরকালে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলছে। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য মা বাবাকে কোনোদিন কষ্ট দেওয়া, জোরে বলেন যাবে? এ মুসলমান, যার মা নেই, যার বাবা নেই, ওই ব্যক্তিটা বোঝে মা কি জিনিস, বাবা কি জিনিস, মা কি জিনিস, ওই ব্যক্তিটাই বোঝে। হৃদয়ের আগুন ধরে যায়, সবাই মা বলে ডাকে, মাহফিল শেষে বাড়ি গিয়ে মা বলে একবার ডাক দিবে, মা তো আর বাড়িতে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মায়ের দোয়া নিতে হবে। আমি অল্প কিছু সময় আপনাদের মাঝে আছি, শুধুমাত্র বোঝানোর চেষ্টা করছি। যেখানে যান, যে প্রান্তে যান, যেখানে আপনি থাকেন না কেন, কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করা যাবে? আরো বলেন যাবে? যেখানে আপনি যান না কেন, যে কাজ করেন না কেন, যাই কিছু করেন না কেন, ও যুবকের দল, মাতা পিতা এত কষ্ট করে লালন পালন করেছে, আজকে মাতা পিতাকে ওভারটেক করে প্রেম করে অন্য মেয়েকে ভেগে গেলা, অন্য মেয়ে নিয়ে তুমি বিয়ে করলা, মা বাবার মনের ভিতরে কষ্ট দিলা। আমি আয়াত তেলাওয়াত করেছি, মাতা পিতা যদি তোমার উপরে কষ্ট অনুভব করে, উফ এতটুকু শব্দ বলে, তাহলে তোমার জন্য জাহান্নাম ছাড়া আর কিছুই হইবে না, ঠিক কিনা?
আর মাতা পিতার জন্য, মাতা পিতার সন্তুষ্টি করার জন্য যদি তুমি একটা টাকার একটা লোকমাও যদি মা বাবার কাছে এসে নিয়ে দাও, মা কলিজা দিয়ে এমন দোয়া করবে, আমার আল্লাহ জগতের বাদশা বানা দিবে। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই নাম শুনেছেন আপনারা? কেরা কেরা শোনেন না হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ সবাই শুনছে, যারা হাত তুলছে বোঝে নাই। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, কোরআনের পরে পৃথিবীর জমিনে যে সহিহ কিতাব, এই কিতাবটার নাম হচ্ছে বুখারী শরীফ। এই বুখারী যিনি লিখেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, জন্ম অন্ধ, উনি মাতৃগর্ভে থেকে এসেছেন, উনি চোখে দেখেন। আল্লাহু আকবার বলেন না। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই জন্ম অন্ধ পৃথিবীর জমিনে এসেছেন, কিন্তু মা বড় কষ্ট পেয়েছে, আল্লাহ আমার এই সন্তানের জন্য আমার একটা উদ্দেশ্য আছে, আমার কলেজের টুকরা আমার সন্তান নিয়ে আমার বড় মায়া আছে, আমার বড় উদ্দেশ্য আছে। আল্লাহ আমি তো চেয়েছি আমার কলিজার টুকরা জামানার বড় আলেম হবে, বলেন না মারহাবা। কিন্তু আমার ছেলেকে তো আপনি জন্ম অন্ধ করে বানিয়েছেন, আল্লাহ আমার সন্তানকে আমি কেমনে আলেম বানাবো? ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির মা যাই নামাজে বসে বসে কাঁদে, দু ফোঁটা চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ও দয়ার আল্লাহ, ও দয়ার মালিক, আমার তো বড় ইচ্ছা আমার সন্তানকে জামানার বড় আলেম বানাইতে চাই, কিন্তু সে তো জন্ম অন্ধ। ওগো দয়ার আল্লাহ, আমার সন্তানটাকে একটু চোখের দৃষ্টি ফেরা দেন। মার দোয়া কবুল করেন কে? আরো জোরে বলেন না কে? মা দোয়া করতে দেরি, ইমাম বুখারীর চোখের জ্যোতি ফিরে আসতে দেরি না। আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই মায়ের দোয়ার বরকতে চোখের জ্যোতি ফিরে এসেছে। শুধু জ্যোতি ফিরে আসে ক্ষান্ত হয় নাই, আল্লাহ পাক চোখের ভিতরেই এমন জ্যোতি দিয়েছেন, ইমামে বুখারী চাঁদনি রাতে একটা কিতাবই লিখে ফেলেছে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য মা বাবাকে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না, মার দোয়া নিতে হবে। মার দোয়া নিতে যদি পারেন জামানার ওলিতে পরিণত হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এ বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি, ইনি কেমন আল্লাহওয়ালা।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কেমন আল্লাহর ওলি! সমস্ত ফেরেশতাদের মধ্যে জিবরাইলের যেমন দাম, পৃথিবীর জমিনে সমস্ত ওলিদের মধ্যে বাইজিদের এমন বেশি দাম। বলেন না সুবহানাল্লাহ। এ মায়ের দোয়ার বরকত বাইজিদ ওলি। কেমন দোয়া! মা বড় বিধবা নারী। বাইজিদের বয়স সাত বছর। কয় বছর? বাইজিদকে নিয়ে দূরে একটা মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়েছে। বাইজিদের মায়ের বড় স্বপ্ন, কলিজার টুকরা সন্তানকে আলেম বানাবো, এই যশোলং মাদ্রাসায় পড়াইয়া আলেম বানাইতে চাই, হাফেজ বানাইতে চাই। বাইজিদের মা এমন স্বপ্ন লালন করে বিধবা নারী সন্তানকে নিয়ে দূরে এক মাদ্রাসায় ভর্তি করে দিয়ে এসেছে। হুজুরকে ডেকে ডেকে বলছে, হুজুর আমার সন্তানকে দিয়ে গেলাম, যতদিন না পর্যন্ত আমার সন্তান আলেম না হবে ততদিন পর্যন্ত আপনি ছুটি দিবেন না। বলেন সুবহানাল্লাহ। দীর্ঘদিন যাই কিতাব মুখস্থ করে, কোরআন মুখস্থ করে, কিছুদিন যেতে না যেতে সাত বছর কতটুকু বয়স, আর আট বছর বয়স, কলিজার টুকরা বাইজিদ মায়ের জন্য মায়া, আয় মায়ের জন্য মায়া, মা মা বলে কাঁদে। বাইজিদের বড় মনে চায় মার কলিজার টুকরা মুখটা একটু দেখবে। হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর কলিজার টুকরা মাকে একবার দেখতে চাই, হুজুর একটু কি ছুটি দেয়া যায় না? কয় হ্যাঁ হ্যাঁ তোমার ছুটি দিব, যদি কিতাবের এতগুলো অমুক পৃষ্ঠার থেকে অমুক পৃষ্ঠাটা যদি তুমি মুখস্থ করতে পারো তাহলে তোমাকে ছুটি দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। কারণ মা তো বলে গেছে আমার সন্তানকে ছুটি দেওয়া যাবে না, এজন্য হুজুর এমন শর্ত দিছে যে দশ পারা বিশ পারা এই কোরআনের হেফজ শেষ না করা পর্যন্ত তোমাকে ছুটি দেওয়া হবে না। তুমি যদি এই কোরআনে কারিম খতম করতে পারো তোমাকে মার কাছে যাওয়ার জন্য ছুটি দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর কি কুদরত, যে পড়াটা মুখস্থ হবে চার বছর পরে ওই পড়াটা এক সপ্তাহের মধ্যে মুখস্থ করে খালাস করে ফেলেছে। হুজুর পড়া মুখস্থ বলো তো, হুজুর তো বিশ্বাস করে না, আসলেই বলো তো কেমন মুখস্থ হয়েছে? বাইজিদ এক মাথাতে পড়া শুরু করে আর এক মাথায় শেষ করে। কয় হ্যাঁ হ্যাঁ বাইজি, তুমি তো আমার সত্য রেখেছো, তোমাকে ছুটি দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। বাইজিদ মনে বড় আশা নিয়ে দূর দূরান্তর পথ পাড়ি দিয়ে রাতে মার ঘরের দিকে রওনা হয়ে যায়। প্রতিমধ্যে দেখে আমার সন্তান বাইজিদ আমার ঘরের দিকে আসে। ও যশোলঙ্গের মুসলমান, মা দূর থেকে বাইজিদকে চিনে ফেলে, মা দৌড় দিয়ে ঘরের মধ্যে চলে গিয়ে দরজাটা লাগায় দিছে। বাইরে থেকে বাইজিদ মা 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 করে ডেকে ডেকে বলছে, রে মা, কলিজার টুকরা মা, আমি তোমার বাইজিদ, আমি অন্য কেউ না, আমার দেখে কেন তুমি দরজাটা লাগায় দিলা? ও গো মা, দরজাটা একটু খুলে দাও, আমি তো তোমার বাইজিদ। মা ঘর থেকে আওয়াজ দিয়ে বলছে, আমার বাইজিদ তো আলেম না হয়ে আসতে পারে না, তুমি তো আমার বাইজিদ হইতে পারো না, আমার বাইজিদ তো এখন আমার কাছে আসবে না, কারণ আমার শর্ত আছে, আমার বাইজিদ আলেম না হওয়া পর্যন্ত আমি মার কাছে আসবে না। বলেন না আল্লাহু আকবার। দীর্ঘ সময় অতিক্রম হয়ে যায়। দীর্ঘ সময় অতিক্রম হওয়ার পর বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মা দরজা খোলে না। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় চলে গেলেন। কি ব্যাপার? কই মা তো দরজা খোলে না। বাইজিদ বুস্তামি লম্বা চৌড়া আলোচনা, বাইজিদ বুস্তামি কিতাবে আলেম শেষ করেছেন, হক্কানি রব্বানি আলেম হয়ে গেছেন। আগামী দিন ঘোষণা এসেছে, রে বাইজিদ, আগামী দিন তোমার মাথার ভিতরে পাগড়ি দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। রাতের গভীর বাইজিদের ওস্তাদকে আল্লাহর নবী স্বপ্নে যুগে বলছে, রে বাইজিদের ওস্তাদ, বাইজিদকে একটা পাগড়ি দিলে চলবে না, বাইজিদকে দুইটা পাগড়ি দিতে হবে। একটা হচ্ছে ইলম শিক্ষা করার কারণে, আর একটা হচ্ছে যুগ শ্রেষ্ঠ বুজুর্গ হওয়ার কারণে। বাইজিদের মাথার উপরে দুইটা পাগড়ি দিবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, বাইজিদের মাথার মধ্যে পাগড়ি নিয়া বাইজিদ আশা ভরসা নিয়া মার কাছে চলে এসেছে। মা, ও মা, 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 তোমার বাইজিদ দেখো না মাথায় পাগড়ি পিন্দে চলে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। মা দরজাটা খুলে দেয়। মা বড় বয়োবৃদ্ধ, ডেকে ডেকে বলছে, রে বাইজিদ, আসো আসো আমার কাছে আসো, তোমাকে একটু জড়ায় ধরে। বাইজিদকে জড়ায় ধরে মা ডেকে ডেকে বলছে, রে বাইজিদ, একটা লোটা একটু পেয়ালা পানি দাও, আমি উজু করে দুটি রাকাত নামাজ পড়ব। বলেন না সুবহানাল্লাহ। বাইজিদের মা নামাজের মুসল্লাই বসে বসে কান্দে আর বলছে, রে দয়ার আল্লাহ, ও দয়ার আল্লাহ, আমার বাইজিদকে আলেম দেখার স্বপ্ন ছিল, আলেম হয়ে গেছে, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, এখন যদি এই অবস্থায় থাকে আমার বাইজিদ জাতির খেদমত করতে পারবে না। আমার বাইজিদ জাতির খেদমত না করে মায়ের খেদমত করবে, আমি চাই না। আমার বাইজিদকে জান্নাতে বাইজিদের সাথে যেতে চাই। এখন বাইজিদ জাতির খেদমত করুক। রব্বুল আলামিন, পৃথিবীর জমিন থেকে এখন আপনি আমাকে বিদায় দিয়ে দেন। বলেন না মারহাবা।
কেমন মা, আরে মা, মায়ের মতো মা হয়েছে। আল্লাহর কাছে দোয়া করতে দেরি, বাইজিদের মা পৃথিবীর জমিন থেকে বিদায় নিতে দেরি না। আল্লাহু আকবার বলেন। এরকম মা আমার আপনার সমাজে দরকার আছে না নাই? আর এরকম সন্তান আমার আপনার দরকার আছে না নাই? এরকম সন্তানগুলো এই যশোলং মহিলা মাদ্রাসা মাদ্রাসার ভিতরে আপনার ভর্তি করাবেন তো ইনশাল্লাহ? কথা বলে না, ভর্তি করাবেন তো ইনশাল্লাহ? এই মাদ্রাসা থাক, এই মাহফিল হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান দুটি হাত দেখি তো। লিল্লাহে তাকবীর, নারায় তাকবীর। এই মাদ্রাসা যতদিন থাকবে মসজিদে ইমাম ততদিন পাবেন, মাদ্রাসা থাকবে তো মুয়াজ্জিন পাবেন, মাদ্রাসা থাকবে তো ইমাম পাবেন, মাদ্রাসা থাকবে তো মুয়াজ্জিন পাবেন, মাদ্রাসা থাকবে তো বক্তা পাবেন, মাদ্রাসা থাকবে তো হাফেজ সাহেব পাবেন। মাদ্রাসা থাকবে না মুয়াজ্জিন থাকবে না, মাদ্রাসা থাকবে না ইমাম থাকবে না, মাদ্রাসা থাকবে না বক্তা থাকবে না, মাদ্রাসা থাকবে না হাফেজও খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা বলো? এজন্য এই মাদ্রাসাকে টিকায় রাখতে আপনার রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ মুসলমান ইমানদার, কেন গো আপনি মাদ্রাসার ভিতরে দান করবেন? ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যদি এই মাদ্রাসায় পড়ুয়া একজন হাফেজে কোরআন হইতে পারে, আপনার টাকাকে যদি একজন হাফেজ হয়, একজন আলেম হয়, একজন কোরআন শিখতে পারে, ওই কোরআনে হাফেজটা জান্নাতে যাবে, কিন্তু সে জান্নাতে যাইতে চাইবে না। আল্লাহ পাক ডেকে ডেকে বলবে, রে হাফেজ, কেন গো জান্নাতে যাও না? ডেকে ডেকে বলবে, ও দয়ার আল্লাহ, ওই যশোলং ফাতেমাতুজ জোহরা মাদ্রাসায় পড়ে হাফেজ হয়েছি, আলেমা হয়েছি। ওই এলাকার একজন যুবক, একজন মুরব্বী, একজন প্রধান অতিথি, বিশেষ অতিথি, আয় আল্লাহ কোরআনের জন্য এক লক্ষ টাকা দিয়েছিল, পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল, তার দান খেয়ে খেয়ে আমি কোরআনের হাফেজ হয়েছি। যত সময় পর্যন্ত তাকে জান্নাতে না দিবা, আমি তত সময় পর্যন্ত জান্নাতে যাব না। আল্লাহু আকবার। এজন্য আমি অনুরোধ করব, এই যশোলঙ্গের মুসলমান, নদীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। রাতের বেলায় ধনী তুমি, ফকির সন্ধ্যাবেলা। ঠিক কিনা বলো? ওরে নদীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। রাতের বেলা ধনী তুমি, ফকির সন্ধ্যা বেলা।